Ankita Baidya, class eleven, South Bishnupur Girls High School. Sumita Haldar, Sumita Haldar, Mathurapur Arya Vidyapith, class eight. Sumita Haldar. তারপরে Disha Midya, class eight, Mathurapur Arya Vidyapith. Ashis Haldar, Disha Midya চলে এসো, মথুরাপুর আর্য বিদ্যাপীঠ, অষ্টম শ্রেণী। আশিস হালদার, দশম শ্রেণী, Ballabhpur Mohinimohan High School, Ballabhpur Mohinimohan High School. Barsha Haldar, Barsha Haldar, সপ্তম শ্রেণী, South Bishnupur Girls High School. Barsha Haldar এসেছো? বর্ষা হালদার আসেনি। সজল ঘোষ, সজল ঘোষ। তারপরে চলে এসো বৃষ্টি হালদার, বৃষ্টি হালদার, সপ্তম শ্রেণী, মথুরাপুর আর্য বিদ্যাপীঠ। হুম আচ্ছা, এরপরে আর একটা আছে অর্পণ কর্মকার, খুবই ওবেড, খুবই মান্য করে এবং আমি ওকে স্বভাব চরিত্রের জন্য ওকে আমি এই পুরস্কারটা দিতে চাই, অর্পণ কর্মকার। এছাড়া সকল সকল ছাত্রছাত্রীদের জন্য একটা করে পেন আছে, তোমরা এক এক করে এখন নিয়ে গেলে হয়তো অনেকটা সময় নষ্ট হবে, আমি আর সময় নষ্ট করতে চাইছি না, তোমরা দাদাদের কাছ থেকে নিয়ে নেবে, তোমরা দাদাদের কাছ থেকে নিয়ে নেবে। এটা বর্ষা হালদার আসেনি।
নমস্কার বন্ধুরা, PG VILLAGE VLOG থেকে আমি প্রতাপ, সকলকে জানাই স্বাগতম। বন্ধুরা, পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবস কেটে গেল। আমার Triyasha Study Center থেকে আয়োজন করেছিলাম একটি ছোট্ট সাংস্কৃতিক অনুষ্ঠান।
ঠাকুর। উদ্ভ্রান্ত সেই আদি যুগে স্রষ্টা যখন নিজের প্রতি অসন্তোষে নতুন সৃষ্টিকে বারে বারে করেছিলেন বিধ্বস্ত, তার সেই অথৈ
এই অনুষ্ঠানটি খুব সুন্দরভাবে কাটলো, আপনারা দেখুন।
এই ক্ষুদ্র সাংস্কৃতিক অনুষ্ঠানটি। গ্রামের ছেলেমেয়েরা তারা সাংস্কৃতিক অনুষ্ঠানের দিক থেকে অনেকটা পিছিয়ে থাকে, তাই আমি এবং আমার কয়েকজন স্টুডেন্ট মিলে এই অনুষ্ঠানটি ঘরের ভিতর থেকে বাইরে একটি মঞ্চ তৈরি করে খুব সুন্দরভাবে করা হলো। আপনাদের সবাই ভালো লাগবে। কিন্তু ছাত্রছাত্রীরা প্রবল উৎসাহের সঙ্গে তারা নাচ গান করেছিল, কিন্তু গান আপনারা শুনতে পাচ্ছেন না, কারণ মিউট করে দেওয়া হয়েছে কপিরাইট হবার সম্ভাবনা থাকার জন্য। বন্ধুরা, পিজি ভিলেজ ব্লগকে আপনারা সাবস্ক্রাইব করুন, গ্রামের সমস্ত রকমের ভিডিও আপনারা দেখতে পাবেন। এবং যারা এই সময় ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে ধন্যবাদ জানাই এবং আপনারা সাবস্ক্রাইব করে এবং লাইক দিয়ে আমাকে উৎসাহিত করুন। গ্রামের বিভিন্ন ধরনের ভিডিওকে ভিডিও দিয়ে আমি আপনাদের খুব কাছাকাছি যেতে পারি। দেখুন, ভালো লাগবে। এরা পঞ্চম শ্রেণী থেকে শুরু করে দ্বাদশ শ্রেণীর ছাত্রী পর্যন্ত আছে, তারা পারফর্ম করছে বিভিন্ন নাচের সঙ্গে, তাদের নৃত্য পরিবেশন করছে তারা যেটুকু শিখেছে। এই মেয়েটি একাদশ শ্রেণীর ছাত্রী অঙ্কিতা বৈদ্য। এই মেয়েটি সমগ্র টিমটি সাজিয়ে তারা নৃত্য পরিবেশন করছে এবং সকলকে উৎসাহিত করে অনুষ্ঠানটিকে সাফল্যমণ্ডিত করার সুযোগ করে দিয়েছে। বন্ধুরা, আপনারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বন্ধুদেরকে লিঙ্ক শেয়ার করুন। যারা এই ভিডিওটি দেখছেন প্রত্যেকে জানাই অসংখ্য ধন্যবাদ।